ও ইয়া,
এইবারেই আমার ট্যালেন্টটা বেরিয়ে আসবে, যা অ্যাকচুয়ালি কিছু নেই।
না, একটুখানি শুনিয়ে দাও।
খুবই মানে বাজে শুনতে লাগবে, প্লিজ।
ঠিক আছে, ঠিক আছে, আমরা অ্যাডজাস্ট করে নেবো, তুমি করো না।
নীলদা শুরুটা করেই দিয়েছিল, কিন্তু শুরুটা করেই দিয়েছিল তুমি ইয়া করে।
আরে হ্যাঁ, না না মানে আমি এ এ ফুল চিয়ার,
এ মানে এবার চেয়ার করছে, দেখো এটাই হওয়া উচিত। আর আমার গলাটা কিন্তু আমি খুব চেঁচিয়ে চেঁচিয়ে খারাপ করে ফেলেছি, তো ওই আর কি। আহ করবো আমি যুদ্ধ জয়, আহত কিন্তু ক্লান্ত নয়, সমাজ বলে চুপ থাকতে কিন্তু মেয়েটা আমি শান্ত নয়, চোখের তলায় দাগ জলটা ঝরে, চোখের জলটা ঝরে, মুখে রক্তের স্বাদ বোঝায় শরীরে আগুনটা ঝরে, মা হাত বাড়ায় চুপি সারে আদর করে, তবু যায় বোঝা সেও কত সহ্য করে, সান্ত্বনা দেয় ক্লান্ত। তারপর ভুলে গেছি আমি।
but
Nice, nice,
Thank
super super, great
super.
you, thank you, thank you, thank you.
great.
Fifteen September থেকে ওটা যদি দর্শকদের বলো।
পনেরোই সেপ্টেম্বর থেকে আমাদের নতুন ধারাবাহিক
Bhole Baba Par Karega আসছে প্রতিদিন স্টার জলসার পর্দায়, তো আপনারা দেখতে ভুলবেন না ঝিল আর সাক্ষ্যকে।
বিকেল সাড়ে পাঁচটায়। যারা বেশি চুপ থাকে তাদের মাথা অ্যাকচুয়ালি গরম হয়, আর যারা বেশি বকবক করে তাদের মাথা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
Very deep. না কিন্তু হ্যাঁ, একটা টক্কর আছে, সেটা তো আমরাও বুঝতে পারছি। এবার সময়ের সাথে সাথে আমরাও বুঝবো যে কিভাবে আমাদের টক্করটা এগোবে। কিন্তু সবকিছু যেগুলো জানি সেগুলো আজকে বলছি না, কারণ তাহলে কিভাবে হয়ে যাবে। কয়েকদিন পরেই আমাদের টেলিকাস্ট, সো প্লিজ আমাদের টক্কর দেখার জন্য দেখতে হবে আপনাদের সবাইকে ভোলে বাবা পার করেগা।
মধু
পনেরোই সেপ্টেম্বর থেকে সাড়ে পাঁচটায়।
মধুমিতাকে নিজের গলায় র্যাপ গুলো করতে হচ্ছে, সেটা কতটা চ্যালেঞ্জের?
প্রচন্ড চ্যালেঞ্জিং, আমার গলার আওয়াজ তো বুঝতেই পারছো খুব সুরেলা আমি, তো ওই অবস্থায় যে র্যাপটা করেছি, মানে প্রথম কথা স্টার জলসা এবং ম্যাজিক মোমেন্টস এই সব মিলিয়ে যে একটা ভরসা করে ভেবেছে ঠিক আছে চলো একটা রেকর্ডিং এ যাও গিয়ে দেখি কিরকম লাগছে, আর তারপরে বলছে না আমরা এটাই নিয়ে এটাই করব, তো সেটাতে হচ্ছে তারা আমাকে সাহস দিয়েছে তাই পেরেছি। তো আমি আমি জানি না, যদি সবার ভালো লেগে থাকে তাহলে ভালো হয়েছে।
এক্স্যাক্টলি, মানে আমার মনে হয় যে মানে এটা ওর একটা ক্রেডিট যে এত সুন্দরভাবে একটা র্যাপ করেছে, সেটা সবাই অ্যাকসেপ্টও করছে খুব ভালোভাবে। কারণ না র্যাপ যতটা শুনতে ভালো লাগে ওটা কিন্তু করাটা অতটাই difficult. So I hope and I can see যে ওর খুবই এফর্ট দিয়ে পুরো ব্যাপারটা করেছে আর খুব সুন্দরভাবে প্রোমোটা আমরা যেটা দেখছি, সো কুডোস।
আচ্ছা, আহ, মধুমিতা এবং আহ, দুজনেরই অনেকদিন বাদে কামব্যাক, এবং বিষয়টা হচ্ছে যে দর্শকের প্রচুর সেই ক্ষেত্রে অনেক আশা আছে তোমাদের উপর। দুজনের কেমিস্ট্রি কতটা তৈরি হচ্ছে সেই ক্ষেত্রে, মানে সিরিয়ালটাকে আগে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য?
আমাদের ঝগড়া কেমিস্ট্রিটা ফাটিয়ে আছে বাই the way.
<laughs>
হ্যাঁ, মানে আমাদের প্রমোতে এখনো অব্দি যা সিন করলাম বা আমাদের শুটিং আমরা যেটা করেছি, আমাদের মানে ওই কেমিস্ট্রিটা খুবই মানে এনজয় করেছি।
শুটিং এ হ্যাঁ অ্যাবসলিউটলি, মানে অ্যাজ অ্যান অ্যাক্টর আমার বলতে চাই যে খুবই ভালো একটা বন্ডিং, কারণ I think যে ওর সাত বছর পরে কাম ব্যাক আর আমার সাত মাস পরে কাম ব্যাক। সো বাট যেটা একটা জিনিস ভালো যে আমরা দুজনেরই খুব ভালো একটা টিউনিং চলছে। সো I hope সময়ের সাথে সাথে কেমিস্ট্রিটা আরো ফাইন টিউন হবে আর লোকজন সেটা দেখতে পেলে আমরা অতটাই খুশি হব। আর চাইবো যে মানুষজন হয়তো কয়েক বছর পর আমাদেরকে সাক্ষ্য আর ঝিল বলেই যাতে চিনতে পারে, সেটাই আমাদের পাওনা হবে।
একদমই। আর আমাদের
মানে
দু বছরে ডান্স
এই চরিত্রের যে কন্ট্রাস্টটা আছে, আমি খালি এইটুকুনি ভোলে বাবার কাছে আসি মানে চাইবো আর কি, যাতে এই কন্ট্রাস্টটা যেন সবার ভালো লাগে।
দুজনের সাথে সাত মিলে গেল, কারণ একজনের সাত বছর, একজনের সাত মাস।
হ্যাঁ একদম সাথে সাথে মিলে গেছে,
মধুমিতার লুকটাও আলাদা চরিত্রের জন্য।
একদম আলাদা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, কতবার বলো যে ভোলে বাবা পার করেগা?
আমি এমনিতেই শিব ভক্ত, তো আমার জন্য অদ্ভুত ভাবে এত বছর পর যেটাতে কামব্যাক করছি সেটাতে ভোলে বাবা পার করেগা, মানে সবকিছুতেই শিব ঠাকুর, তো আমি মানে আমার কাছে এটা খুব পজিটিভ লাগছে আর আমার মনে হচ্ছে ঠাকুরের আশীর্বাদ আছে।
আর হ্যাঁ, ট্যাটুটা হ্যাঁ মিলে গেল।
হাতের ট্যাটুটা কি মিলে গেল?
আর হাতের ট্যাটু, পিঠের ট্যাটু, মানে আমি পুরোটাই শিবের উপরই আর কি। তো আমার খুব, আমি লাকি যে এই সিরিয়ালটার নাম ভোলে বাবা পার করেগা।
আচ্ছা মধুমিতা দি, তুমি যে বললে যে গানের সাথে তোমার দূর দূরান্তে একদমই সম্পর্ক নেই, গান ভালোবাসো, হ্যাঁ, সেখানে তোমার গলা ইউজ করা হয়েছে, সেখানে তুমি কিভাবে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করেছো?
ভালোবাসি গান, মানে আমার গলা দিয়ে এবার আউটপুট নেই। হ্যাঁ হ্যাঁ, মেন্টালি নিজেকে প্রিপেয়ার করতেই মানে করেছি, মানে আমি বাড়িতে লোকজনের সামনে আমি প্র্যাকটিসই করতে পারিনি, কারণ আমি জানি আমি যদি করে আমি যদি করতাম, আমি ভাবছি বাড়ির লোকেরা যদি একটু হাসাহাসি করে বা কিছু, কেউ করবে না, কিন্তু ওই গলা শুনে তো কেউ ভাবতেই পারবে না যে এই গলাটা ওই দিকে যেতে পারে। তো সেটার জন্য নিজে নিজে বাথরুমে একা একা দূরে চলে গিয়ে মানে করেছি, করে আমি অ্যাকচুয়ালি রেকর্ডিং এ যে স্টুডিওতে গিয়ে প্রপারলি প্র্যাকটিসটা করেছি। তো তখনও অবধি আমার কোনো ভরসা ছিল না যে এইটা দাঁড়াবে।
দুটো জীবনকে প্যারালালি আমি বলছি প্যারালালি দেখানো হচ্ছে এই গল্পে।
ও আচ্ছা, ধরলি
স্টোরি লাইনটা আমরা সবাই জেনে নিলাম, আরেকবার যদি একটু।
আচ্ছা, দুটো জীবন মানে বললাম যেটা সমান্তরাল দুটো জীবন। একটা জীবনকে আমাদের, আমরা সেই হয়তো সেই জীবনের প্রতীক, সেই জীবনে বড় হয়েছি, আর একটা জীবন দূর থেকে দেখেছি। তো এবার সেই দুটো জীবন কিভাবে একটা বিন্দুতে মিলিত হচ্ছে, আদৌ হচ্ছে কিনা, না যে ডিফারেন্স বরাবর থাকে সেটাই থাকবে, সেগুলোই দেখাবো, সেগুলোই গল্পে থাকবে কিছু চরিত্রের মধ্যে দিয়ে। বললামই যে একটি মেয়ে, সে মেয়েটি র‍্যাপ গান গায়, আমরা প্রমোতেও দেখলাম, এবং এই র‍্যাপ গান গাইতে গিয়ে সে তার নিজের ফ্রাস্ট্রেশন, তার দুঃখ, রাগ, সব হতাশা, সব কথা বলে গানের মধ্যে। সে খুব দক্ষ গায়ক না হতে পারে, কিন্তু তার যন্ত্রণাটা সত্যি তার রিফ্লেকশন গানে পাওয়া যায়। আর আমি যদি সেইভাবে বলি, গল্প অনুযায়ী ছেলেটি হচ্ছে ডাক্তার, যে হিরো, খুব মানে অভিজাত বাড়ির একটি ছেলে, এবং ওদের বাড়িতে রবীন্দ্র চর্চা হয়। একেবারে জাস্ট অপোজিট দুটো পরিবার। ছেলেটি বিদেশে ডাক্তারি পড়ে দেশে ফিরেছে, তারও একটা মানে গুডনেস আছে, এবং সে ফিরেইছে কিন্তু দেশে ট্রিটমেন্ট করবে বলে। তো সেক্ষেত্রে সেটাও একটা জায়গা, এবং সেই জায়গা থেকে এরা দুজনে দেখা হয়।
এদের অনেক রকম কন্ট্রাস্ট আছে, ঝগড়াঝাটি হয়। ছেলেটা কি আসলে মেয়েটাকে বুঝতে পারবে, বা মেয়েটা কি ওই জীবনটার সঙ্গে কোনোদিন নিজেকে মেলাতে চাইবে? এটাই গল্পের মূল বস্তু, এই প্রশ্নগুলো।
দাদা বলছে অনেক বেশ কিছু চ্যালেঞ্জ রয়েছে, মানে
চ্যালেঞ্জেস। চ্যালেঞ্জেস, হ্যাঁ।
চ্যালেঞ্জেস মানে এই জীবনটাকে তো আমরা যারা শুটিং করি বা জেনারেল আমরা তো এই জীবনটা এক্সিকিউশন যারা করছে তারা তো এই জীবনটাকে খুব কাছ থেকে দেখেনি। তো এটাকে represent true to true represent করার জন্য এটা একটা চ্যালেঞ্জ। যেহেতু আমাদের তাহলে ওরা অরিজিনালি জায়গায় বস্তিতে গিয়ে তাদের লাইফস্টাইল স্টাডি করেছে, সেট বানানোর সময়তেও যাতে এটা রিয়েলিস্টিক দেখতে লাগে সেটাও করা হয়েছে। এইটা চ্যালেঞ্জ একটা বললাম যে how true to life আমরা ওদেরকে ডেপিক্ট করতে পারবো ওই লাইফটা। আর একটা চ্যালেঞ্জ যেটা বললাম যে এখানে একটা ফিমেল র্যাপ সিঙ্গার করা হয়েছে মেয়ে, তো একটা মেয়ে র্যাপ তো গায় আমরা জানি, কিন্তু অনেক অনেক গানই থাকবে, যেহেতু মেয়েটি এরকম গান করে থাকে এবং পাড়ায় প্যান্ডেল মেরে প্রোগ্রাম করে থাকে বা নিজের ফ্রাস্ট্রেশন বা ওই মাচাই বলবো আমরা, যেটাকে মাচা বলি, পাড়ার মাচা।
ঠিক না মাচা,
তো তো সেই জন্য অনেকগুলো গান আমাদের we have to source and produce, যেটা জীবনের কথা বলে ওইরকম লিরিক্স দিয়ে অনেকগুলো গান আমাদের করতে হবে ফিমেল র্যাপ, যেটা না
কে লিখছে?
মধুমিতার গলাতেই।
এখনো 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 ফাইনাল হয়নি।
অনেকে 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 আছে। সাধারণত যে র্যাপার সে তো নিজেই লেখে, তো সেরকম গানও আছে।
হ্যাঁ, তা আর একটা আর একটা ইউনিক হচ্ছে we have tried Madhumita's voice in the song, অতএব গলাটা আমরা ওরই ব্যবহার করেছি মিউজিক ট্র্যাকের সাথে।
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস।
তো র্যাপ এটাকে কতটা গ্রহণযোগ্য শ্রুতিমধুর দর্শকের কাছে করে তুলতে পারবো সেটাও একটা চ্যালেঞ্জ, কারণ আপনারা জানেন র্যাপটা অনেকটা ছুটে ছুটে চলা কবিতার মতন উইথ রিদম, তো তার সাথে কিছু মেলোডিও অ্যাড করার চেষ্টা করছি আমরা, যাতে মানে across the section of people যারা টেলিভিশন দেখে তাদের কাছেও যাতে গ্রহণযোগ্য হয়।
আমাদের ছবির অপেক্ষায় ছিলাম, সেই মধুকন্যা ঝিল এসে গেছে।
এটা আমার নয়, জানি না যারই আজ ভিডিও আমি।
ঝিল।
একটু সবাই সামনে তাকাবে?
আচ্ছা, হয়ে গেছে না? তাহলে আমরা ঝিলের কাছ থেকে কিছু শুনতে পাবো প্লিজ।
আচ্ছা, আমরা শুরু করি।
ওকে, অপেক্ষায় ছিলাম, মাঝখানে বিরতিও নিয়েছি, ঝিলও এসে গেছে। আমি একদম ডাইরেক্ট চলে যাই ঝিলের কাছে। নতুন।